নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগে আমার ছোটোবেলাকার school Ganipur Shitala junior high school, যেখানে আমি প্রাইমারি এডুকেশান নিয়েছি, সেই স্কুলের মাঠে মহেশতলা সাহিত্য ও সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে বইমেলা ও চিত্র প্রদর্শনীর অনুষ্ঠান হয়ে গেল। তো এই অনুষ্ঠানে আমিও নিমন্ত্রিত ছিলাম। আমি, আমার হাজব্যান্ড এবং অন্যান্য অনেক গুণী জ্ঞানী ব্যক্তি ও সাহিত্যিকদের নিমন্ত্রণ ছিল এবং তাদের আগমন ঘটেছে। আজকে ছিল মেলার প্রথম দিন। বই মেলার সাথে সাথে আরও নানা আনুষঙ্গিক যে সমস্ত মেলার জিনিসপত্র বসে সেগুলো অবশ্যই বসেছে। আর চিত্র প্রদর্শনী অন্যতম আকর্ষণ। আমারই এক বন্ধু শিবনাথ, ওর আঁকা ছবিগুলো প্রদর্শনীতে স্থান পেয়েছে। নানা জায়গা থেকে সাহিত্যিকরাও এসেছেন, তাদের বক্তব্য রাখছেন। এক অর্থে খুব সুন্দর একটা সাহিত্য সম্মেলন হয়ে গেল বইমেলাকে কেন্দ্র করে। কত বই এসেছে দেখো বন্ধুরা, যে বইগুলো দেখলে আমাদের মন ভরে যায়, নয়ন জুড়িয়ে যায়। তো এরকম একটি প্রত্যন্ত অঞ্চলে বইমেলা ভাবাই যায় না। এই বইমেলার উদ্যোক্তা হিসেবে আমার বন্ধু রয়েছে রবিন। ওর নিজের খালি গলায় গানও একটু পরে শুনতে পাবে। প্রধান উদ্যোক্তা ও রয়েছে এবং কাউন্সিলর গৌরী পিসি আছে এবং আরও অনেকে বইমেলার সঙ্গে যুক্ত এবং আমরাও যুক্ত রয়েছি। সে কারণে তৃতীয় বর্ষ, মানে 3 বছর ধরে এই মেলাটা পরিচালনা করা সম্ভব হচ্ছে। তো চিত্র প্রদর্শনীগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর ছবিগুলো, অসাধারণ যে ছবিগুলো এখানে রয়েছে। জাস্ট ভাবা যায় না যে কি অপূর্ব অপূর্ব ছবি। দেখে মন ভরে যায়, অসাধারণ ছবি। এই গণিপুর শীতলা জুনিয়র হাই স্কুল, এখন জুনিয়র অবশ্য নেই, এখন এইচএস স্কুল হয়েছে। এই স্কুলেই আমার প্রাইমারি টিচিং ছিল, প্রাইমারি টিচিং নিয়েছি। বিরাট খেলার মাঠ, এই মাঠে আমরা খেলাধুলা করেছি, প্রচুর খেলেছি, সব পেঁচে আসরের মাঠে খেলেছি। তো এই মাঠেই চলছে বইমেলা ও চিত্র মহেশতলা সাহিত্য সংস্কৃতি ও পরিষদের পক্ষ থেকে।
অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতং গময়।
আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো।
কেউ তা মানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে। আজকে রবীন্দ্রনাথের জন্মদিন, আর আমাদের মঞ্চের বাম দিকে বিশিষ্ট বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু এবছর আমাদের তৃতীয় বর্ষের মহেশতলা সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদের বিশ্ববরেণ্য বিজ্ঞানী।
5 দশকেরও বেশি সাহিত্য চর্চা করছি। একটা কথা আমরা প্রায়ই শুনতে পাই যে লিটল ম্যাগাজিন হলো সাহিত্যে আঁতুড় ঘর। আমি একটু বদলে বলতে পারি যে লিটল ম্যাগাজিন হলো সাহিত্যের মেরুদণ্ড। এই কারণেই যে আমরা নানা রকম কাগজে লিখি, লিটল ম্যাগাজিন থেকে শুরু করে বাণিজ্যিক কাগজ, বাণিজ্যিক কাগজে।